সুন্দর আলপনা দাও মামা তুমি।
গা কাপড় কেচে আলপনাটা আগে দিয়ে নিলাম।
একদম
আলপনা দিতে সময় লাগে না, স্নান করে পুজোতে ঢুকবো। কাপড় কাচে নিয়েছি সকালবেলায়, বাসি কাপড় বাসি কেচে কেচে এবার স্নানে ঢুকবো।
বাসিটা সব ছাড়া কাপড় হয়ে গেছে।
আলপনাটা দিতে সময় লাগে, শুকোতে সময় লাগে। তো বন্ধুরা আজকে তো একটু নতুন খাবো, আপনাদের বলেছিলাম কালকে ঠাকুরকে একটু নতুন দেবো, তো একটু সামান্য করে আলপনা দিয়ে দিচ্ছি চারিদিকে।
নবান্ন।
কাঁচু কাপড় টাপড় কেচে নিয়েছি, নিয়ে আলপনাটা দিয়ে স্নানে ঢুকবো। স্নান করেই পুজো করবো। বাবা আমি বেরোলে তুমি ঢুকে যেও স্নানে, স্নান করে নিও।
ওকে,
তো আজকেও একটা সুন্দর ব্লগ হবে বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। বাড়িতেই করবো আজকে, আর বাইরের কিছু নেই, বাড়িতেই পুজো যা হবে, রান্না বান্না এসব বাড়িতেই আজকে, মানে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলতে পারেন, নতুন খাবার।
বাড়িতেই তো কত কাজ আজকে।
মানে নিয়ম করে সেরকম করবো না, শুধু একটু যেটা ওই নতুন ইয়েটা ঠাকুর বাড়ি বাড়ির ঠাকুরকে দেওয়া যায়, বাইরে তো মন্দিরে দেওয়া যাবে না।
হুম হুম
বাড়ির ঠাকুরকে দিয়ে আর একটু নতুন রান্না করে খেয়ে নেবো। কারণ এই দিনটা মানে পয়লা দিনটা করলে আর পরে আর সমস্যা কিছু হয় না, দিন টিন অত দেখতে হয় না। আর এবার তো দিনক্ষণ দেখেও করার কিছু নেই, একটা করতে হয়।
হুম
নতুন ঠাকুরকে না দিয়ে খেতে সবজি, নতুন সবজিগুলো উঠবে, এটে উঠবে, কেমন লাগে।
খারাপ লাগে।
তো বাড়ির ঠাকুরকে দিয়ে একটু রান্না করে করবো। তো দেখতে থাকুন বন্ধুরা, সেগুলোই আপনাদের সামনে নিয়ে আসবো, সুন্দর করে একটা ব্লগ বানাবো। প্লিজ ব্লগটি পুরো দেখবেন।
ওখানেও আলপনা দেবে ম্যাম?
হ্যাঁ আজকে আমাদের তো আর উনুন চুলো নেই, ওভেনটাই তো আমাদের ইয়ে।
হুম হুম
দিয়ে দিই, এগুলো এখন দিয়ে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
হুম কি মিষ্টি লাগছে দেখতে।
বসো,
থাক, পরে নিয়ে আসছি।
আটবোলটাকে মেখে নেই।
হুম, বরবটি বাড়িটা সরাও।
এটা বরবটি, এই যে কলা, এই হচ্ছে মূলো, এই যে হুম কুচু কুচু কুচি করে কেটে দেবো।
মূলোটা কাটবে না?
আটার চালটা ধুয়ে নিই, আটার চাল দেবো। প্রতিবার তো নতুন নতুন করে করা হয়, এবার তো আর নতুন টতুন সেরকম করার কিছু নেই বাড়িতে।
কি নতুন কি জামা?
হ্যাঁ কেন তোমাকে নতুন জামা করা হয়?
মনে নেই আমার হয়তো।
হ্যাঁ, সামনে বছর হয়নি, সামনে বছর হয়নি,
হুম, সামনে বছর মানে?
গতবার, সরি সামনে বছর বলছি, গতবার, গতবার আমিও ভুলভাল, গতবার করা হয়নি না, করেছি।
তাই তো ভাবে। কি গতবার হয়নি? গতবার করেছি তো। হ্যাঁ,
ও হ্যাঁ, নতুন জামা পরা হয়নি, ওইটা এমনি।
নতুন জামা পরিনি, এমনি করেছিলাম। এমনি ঠাকুরকে দিয়েছিলাম, ইয়ে পূর্বপুরুষকে যেরকম দেয় দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শুধু ঠাকুরকে একটু দিয়ে দেবো, ভোগ দিয়ে দেবো।
ভোগ দিয়ে দেবো ঠাকুরকে। সুন্দর লাগছে দেখতে।
হুম, মূলোটা আগে কুচিয়ে নিই না, কেটে নিই মূলোটা।
হুম
সবজি না মূলো, মূলোটাই
হুম, আসল অন্য কোনো সবজি কেন দেয় না?
মূলোটা দিতে হয় ঠাকুরের ভোগে, আমরা তো দিই। মূলোটার মধ্যে কুচি করে কেটে দেবো আর ওগুলো সব মেখে দেবো, একসাথেই মাখবো।
হুম, এর মধ্যে দই চিড়েও দেবে না?
হুম, আজকে ঠাকুরকে শুধু আখবোলটাই ভোগে দেবো।
হুম,
অন্যান্য বার তো বাড়ি ঠাকুর বাড়িতে দিয়ে আসি বন্ধুরা, এবার তো আর ঠাকুর বাড়িতে দেওয়া যাবে না।
হ্যাঁ, এটাই ঠাকুর বাড়িতে দাও না, দিয়ে এসে মেখে নাও।
হুম, এটাই এটাই দিই ঠাকুর বাড়িতে। না, ঠাকুর বাড়িতে ঠাকুর বাড়িতে ঠাকাই না ঠাকুরের সঙ্গে, বাড়িতে এরকম মেখে একটা ঠাকুরকে দেই, আর ঠাকুর বাড়িতে দিয়ে আসি ওটা দিই না, মাখি না।
হ্যাঁ, মূলো কাটা হয়ে গেল না?
হুম
এবার কলা দেবে, মেখে দেবে কলাটা।
হুম, একটু দিতে হবে। এই নতুন চাল চিড়ে একটু ঠাকুরকে দিতে হয়।
হুম, এই চিড়ে টাইম লাগে না ধুতে, নতুন চিড়ে?
না, পাতলা এটা না, নতুন চিড়েই পাতলা হয়।
এবার কি দেবে?
গুড়, আখের গুড়, নতুন আখের গুড়।
চিড়ে দিয়েছে।
শক্ত, শক্ত নেই না, শক্ত নেই। আবার
ওটা যখন মাখবে তখন নিজেই নরম হয়ে যাবে।
হুম, একটু কালো কি আছে মধ্যে, নতুন আখের খুব না নরম হয়, হুম, কোনো কাটতে হলো না।
তাই। হুম। ঠাকুরকে দই দাও বা।
হুম
ইয়ে, ঘিটাও দেবে?
হুম
ঘিটাই মেন না, সবই মেন।
আর হাত দিয়েই মাখতে হবে,
ঠাকুরের ভোগ অবশ্যই।
ছাড়া মাখা যাবে না। বন্ধুরা, আমার আকবল মাখা হয়ে গেল। আর এই আকবলটা হাত দিয়েই মাখতে হয়, হাতটা ভালো করে ধুয়ে ঠাকুরের ভোগের জন্য মাখা, হাত দিয়ে না মাখলে হয় না। তো এবার আমি ঠাকুরকে দিয়ে দেবো এগুলো ভোগে, ঠাকুরের ভোগ এটা। ঠাকুরকে তো আকবল দিয়ে দিলাম বন্ধুরা, তুলসী দিয়ে দেবো ভোগের উপরে। তুলসীগুলো শুকিয়ে গেছে।
হুম হুম।
বন্ধুরা, আমার এই পয়লা অঘ্রাণ মাসে এইভাবেই আমরা নবান্ন করি, নতুন ইয়ে ঠাকুর বাড়িতে দেই। তো এবার শুধু ঠাকুরকে, বাড়ির ঠাকুরকেই দিলাম। বাড়ির ঠাকুরকে দিয়ে নতুন ঠাকুরকে না দিয়ে সারা বছর সবজি, চাল, চিড়ে এগুলো নিজেরা যে খেতে কেমন লাগে, সেই জন্য প্রথম দিন অঘ্রাণ মাসের প্রথম দিনটা একটু ঠাকুরকে দিয়ে দিলে আর দিন দেখতে হয় না। তো আমি এই প্রথম দিনই একটু ঠাকুরকে দিয়ে দিই নতুন চাল, নতুন যা কিছু চিড়ে, সবজি এগুলো যা ওঠে। তো আজকে এবার তো আর সেইভাবে করছি না, পূর্বপুরুষদেরও এবার দিতে পারবো না, তো সেই কারণে বাড়ির ঠাকুরকে দিলাম। আর রান্না করে একটু অন্নপূর্ণার নামে দিয়ে দেবো, দিয়ে এইভাবেই আমি এবারকার মতো নবান্ন, নবান্ন যেটা এবারকার মতো এরকমই করব। প্রতিবার তো মানে পূর্বপুরুষদের বাড়াই দিই, ঠাকুর বাড়িতে দিয়ে আসি, এবারের মতো এরকমই করবো। দেখতে থাকুন বন্ধুরা।
একটু সরাও। খাচ্ছ?
হুম,
আমার তো খাওয়াই গেল।
হয়ে গেল,
দেখো চেটে পুটে খেয়ে নিয়েছি।
পুজো হয়ে গেল, প্রসাদ খেয়ে নিলাম। এবার রান্নায় করবো, রান্নায় ঢুকবো। এবার তুমি কেটে কুটে দেবে কিন্তু আজকে।
ওকে,
এটা হচ্ছে বাঁধাকপি।
আমার রান্না বসিয়ে দিয়েছে।
হুম, না বসালে হবে।
এখানে সব কাটা আছে তরকারি।
হ্যাঁ, এটা হচ্ছে পালং শাক, এটা বেগুন দিয়ে করব।
কোনটা?
আর এখানে তো তুমি তেঁতুলটা ছাড়ালে, টক পালং দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে সেদ্ধ করেছি।
টক পালংয়ের চাটনি,
আর এখানে এই যে সব ভাজাগুলো কেটে রেখেছি, সব ভাজা এখানে। এখানেও আলু ফুলকপির তরকারি করব, সেটা কাটা আছে।
কচু ভাজা, শিম ভাজা,
হুম,
বরবটির ডাল এটাতে না?
হ্যাঁ, বরবটির ডাল এই যে সেদ্ধ করে রেখেছি, বরবটি শুধু ছোল দেবো, তাহলেই হয়ে যাবে।
এবার তো পায়েস করবে না?
না, পায়েসটা নিয়মের মধ্যে তো, এটা এমনি ঠাকুরকে দেবো একটু রান্না করে, তাহলে পরে আর নতুন খেতে অত গায়ে লাগে না। আজকের দিন যদি একটু ঠাকুরকে দিয়ে দেই না, ঠাকুরকে মানে বাড়িতেই অন্নপূর্ণার কাছে দিয়ে দেবো, ব্রহ্মাদেবের কাছে রান্না করে।
কলা পাতায় তো দেবে না, যেরকম ভাবে নিয়ম করে দেয় এমনি।
না না, এমনি থালাতে দেবো।
হ্যাঁ, ঠাকুরকে
হ্যাঁ হ্যাঁ, থালায় দেবো। আর নিয়ম করছি না, এটা নিয়ম মানে অন্যরকম নিয়ম, নতুন খেতে বলা যায় না, নতুন খেতে কেমন লাগে পরে নতুন সবজি খেতে।
একদম করছি না তাও বলা যায় না।
তো বাড়ির ঠাকুরকে একটু দিয়ে
ঢেকে দাও।
ঢেকে দিই, আস্তে আস্তে হোক।
বাঁধাকপি হয়ে গেল। এটা কি বসালে?
হ্যাঁ, বাঁধাকপি হয়ে গেল। শাক বসালাম, পালং শাক বেগুন দিয়ে করবো।
বেগুন কই?
বেগুন নিচে আছে, আগের তেলে বেগুন ভেজে নিয়েছি তো, ভেজে এই যে বেগুন,
নিচে। এই হ্যাঁ,
শাকটা বেশি ওই জন্য দেখা যাচ্ছে না বেগুনটা দিয়ে।
এই তো বেগুন। নবান্ন। এখানে কি বসিয়েছ?
ভাজা, কচু ভাজা, ভাজাগুলো ওটাতে করছি।
এটা তাড়াতাড়ি হবে না?
হ্যাঁ, ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, কচু ভাজা হয়ে গেছে। আর কচুটা দুবারে ভাজছি না, ভাজতে কচুটা ভাজা হলে আলু ফুলকপি হয়।
আলু ফুলকপি হয়নি?
হয়ে গেছে। শাকটা ঢাকা দিয়ে দেবো।
এটা কি
নুন হলুদ আর চিনি দিয়ে মিক্স করে রেখেছি, দেখি দিয়ে দিয়ে দেবো।
দিয়ে ঢেকে দেবে নাকি?
হুম, দিয়ে ঢেকে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো একটু, অল্প দেবো, বেশি দেবো না, শাকে তো ব্যাস যথেষ্ট।
এটা কি? আদা আর কাঁচা লঙ্কা, ginger chilli paste, ginger chilli.
এবার নেড়ে চেড়ে, হুম হুম নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো আস্তে আস্তে করে।
বন্ধুরা, এখানে কোন ঠাকুরের বিসর্জন হচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না এখান থেকে কোন ঠাকুরের বিসর্জন হচ্ছে, কারণ আমি চশমা পরে নেই। হে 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 হে। একটু কাছে এলে হয়তো দেখতে পাবো। কার্তিক ঠাকুরের মতো লাগছে দেখতে। ঠাকুরের বিসর্জন হচ্ছে।
ওটা
এই যে ডালটা ছোক দেবো, ডাল ছোক দিলেই হয়ে যাবে, সব হয়ে গেছে,
আর ইয়ে চাটনি। আমি বললাম আমাকে ডাকতে, কোনো ব্যাপার না, আমি শুধু ঠাকুরকে ভোগ বাড়বো, ব্যাস।
সব রান্না হয়ে গেছে। তুই পারবি?
বাড়বো মানে কি, তুমি যেরকম ভাবে দেবে ওটাই তুমি করবে, আমি তো জাস্ট মানে, আরে বাবা আমি করি তুমি করি একই তো ব্যাপার। ও আমি আমার কথা বললাম মানে কি আমি করবো, আমি দেওয়া আমি দিলে তো একই ব্যাপার হয়ে গেল না। এটা রেখে দিয়েছো?
বাড়া আছে, শুধু টক আর ডালটা দিয়ে দেবো।
হুম, কি আছে এটাতে থালায়?
ওইটাতে মা অন্নপূর্ণাকে একটু নিবেদন করব মার নামে।
দেখি দেখাও ঠাকুরকে।
অন্নপূর্ণাকে একটু আকবলটা বাড়িয়ে দিয়ে তারপরে
হুম, মামার মায়েরটা
মায়ের, বন্ধুরা এখানে মায়ের জন্য অন্নপূর্ণার জন্য একটু বেড়ে রেখেছি, আকবলগুলো সব তুলে রেখেছি।
যাও।
একটু চাটনি দিয়ে দেবো, আর ডালটা উপরেই দিয়ে দেবো, ভাতের উপরেই দিয়ে দেবো।
হুম,
নামিয়ে নিই ডালটা,
এটা এবার ঠাকুরকে পুজো করে দেবো, তাই না?
ঠাকুরকে দিয়ে দেবো। মায়ের নামে এটা দিয়ে দিলাম। মা, এটা ঢাকবো না, পরে রাত্রে ঢাকবো।
হুম হুম।
মায়ের নামে থাক, দাঁড়া।